জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে আজও বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ভোলার কর্মসূচিতে অংশ নিয়েছেন সারজিস আলম। বলেন, আগামীর দেশ হবে সমতার, তরুণদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার ভোলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির লিফলেট বিতরণ। এতে অংশ নেন কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম।
এগুলার বিচার হওয়া উচিত।
লিফলেট বিতরণ ও জনসংযোগ শেষে ইলিশা বাস স্ট্যান্ড এলাকায় পথসভা করেন সারজিস। এ সময় তিনি বলেন, আগামী দেশ হবে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার।
ভালোটাকে ভালো বলবেন, খারাপটাকে খারাপ। যদি খারাপটাকে খারাপ না বলেন, আজকে থেকে কয়েক বছর পরে সেই খারাপ লোকটি আপনার গলা চেপে ধরবে। যদি অন্যায়টাকে অন্যায় না বলেন, আজকে থেকে কয়েক মাস পরে সে অন্যায়টা আপনার সাথে হবে।
সারজিস দাবি করেন, সব ঘোষণাপত্রে সবার আগে শেখ হাসিনার বিচার দেখতে চায় জনগণ। তারা চান সিন্ডিকেট মুক্ত সমতার বাংলাদেশ।
ফুটপাতে দোকানদারি করে, যে ভাইরা হোটেল চালায়, ব্যবসা বাণিজ্য করে, তাদের সাথে কথা বলেছি। আমরা তাদেরকে বলেছি তারা ঘোষণাপত্রে কি দেখতে চায়। তারা সবার আগে বলেছে তারা ওই খুনি হাসিনার ফাঁসি দেখতে চায়।
সিরাজগঞ্জের ইলিয়ট ব্রিজ এলাকা থেকে শুরু হয় কেন্দ্রীয় কর্মসূচি। লিফলেট বিতরণ ও জনসংযোগ করা হয় এস এস রোড, বড়বাজার সহ বিভিন্ন এলাকায়।
সবাই এই সমর্থন করছে যে জুলাই ঘোষণাপত্রটা দরকার। এই ইতিহাসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলনটা করেছে সেটার দালিলিক রূপ হিসেবে ইতিহাসে থাকাটা জরুরি বলে সবাই মনে করছে।
এছাড়া বাগেরহাট, ঝালকাঠি, খুলনা সহ বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় কর্মসূচি পালিত হয়েছে। এতে জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে লিফলেট বিতরণ করা হয়।
সংবিধান কিন্তু আমাদের রক্ষা কবচ, তারা কিন্তু রক্ষা করতে পারে না।
Saif Ahmed, Jamuna news.
G P X Quantum B six hundred.